তাদের জন্য আমাকে 10টি কার্ড চাল দেওয়া হয়েছে। তাই আমি দোয়া করি সরকার প্রধানের জন্য আর আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে চেয়ারম্যানকে প্রাণ ঢালা শুভেচ্ছা এই 10টি কার্ড দেওয়ার জন্য।
ঈদ উল ফিতরের খাদ্য বিতরণ, সেখানে আমাদের মাঝে ইউনিয়নবাসী উপস্থিত আছেন, চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, টেক অফিসার জয়ন্ত স্যার উপস্থিত আছেন এবং আমার ইউপি সদস্যবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দরভাবে চালগুলি যেন গ্রহণ করে এবং কোনো উচ্ছৃঙ্খলা না করে এবং আমরা সবাই যেন প্রকৃত লোক কার্ডধারী চাল পায় তার ব্যবস্থা করতেছি। আমাদের মাঝে চৌকিদার আছে, দফাদার আছে এবং স্থানীয় জনগণ আছে। এই জন্য আমরা ইউনিয়নের পক্ষ থেকে, চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। পরবর্তীতে যেন ঈদ উল ফিতর ভালোভাবে পালন করতে পারে, উদযাপন করতে পারে, এই আশা ব্যক্ত করতেছি। এবং আমরা সকলের এই ৮ নম্বর ধর্মপুর ইউনিয়ন যেন মডেল হয়ে থাকে এই আশা কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। এবং যে টিভি প্রচার করতেছে ওনাকেও ধন্যবাদ দিচ্ছি, আমাদের ডাকে সাড়া দেয় এবং বারবার আসে, আমাদের দুঃখ বেদনা বা কোথায় অসুবিধা এগুলি নিরূপণ করে এবং দেখায়। আমরা এই জন্য ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের প্রশাসনিক পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ওয়ার্ডটা আমার, এই ইউনিয়ন পরিষদটা আমার ওয়ার্ডের মধ্যে, এই জন্য আমি সকলের আন্তরিক মোবারক জানাই এবং আমি নিজেই দায়িত্ব নিয়েছি, চেয়ারম্যান সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন চাল উত্তোলন এবং সুষ্ঠু বিতরণের জন্য। তা আমরা সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সুস্থতা আল্লাহ যেন আমাদের দেয় এবং ইবাদত বন্দগি করে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি।
বাংলাদেশ সরকারের ঈদুল ফিতরের 10 কেজি ভিজিএফের আজকের দ্বিতীয় দিন বিতরণের উপস্থিত আছেন বিরল উপজেলা সহকারী শিক্ষা অফিসার জনাব জয়ন্ত স্যার এবং উপস্থিত আমার ইউনিয়নের ইউপি সদস্যদ্বয় এবং সচিব এবং এই যারা 10 কেজি চাউলের তালিকা অন্তর্ভুক্ত হয়েছেন তারা সকলে উপস্থিত হয়েছেন এবং খুব সুন্দরভাবে বিতরণ হচ্ছে এবং করতেছেন। এই জন্য আমি এই ইউনিয়নের মানুষ তথা যারা এই ভিজিএফের কর্মচারী কর্মকর্তা যারা আছেন আর যে দায়িত্বে আছেন, যারা বিতরণ করতেছেন, ইউপি সদস্য, সচিব এবং ট্যাগ অফিসার সাহেব, আমি এই ইউনিয়নের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আসলেই বর্তমান 6 তারিখের পরে কিছু লুটেরা এবং কিছু চাঁদাবাজ, কিছু ধান্দাবাজ, বিভিন্ন রকম বিভিন্ন কৌশলে যারা দলের ভালো কাজ দেশের জনসাধারণের কাজ করে বেড়াচ্ছে, তাদেরকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, সমস্ত বাধা শেষ হয়ে যাবে এই জনগণের উৎস ভিড়ের মাধ্যমে। আমি বলি সঠিকভাবে সবাইকে পেতে, কারো কথা না শুনে সবাই পাক এবং সবাই এসে সবার চাউল নিয়ে যাবেন। আমি এই ইউপি সদস্য এবং সচিব এবং ট্যাগ অফিসার সাহেব আছেন, জনসাধারণ আছেন, আসলে নিজে পান অপরকে পাওয়ার ব্যবস্থা করে দেন, এই কামনা করি। তৎসঙ্গে আমি এসডিটিভিকে ধন্যবাদ জানাই যে ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা এসে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে, এই জন্য।
ধন্যবাদ ৮ নং ধর্মপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যানকে, যিনি প্রতিবারের ন্যায় এবারও চাল বিতরণে সার্বিক সহযোগিতা করছেন। আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এই চাল বিতরণ অনুষ্ঠানে আসি এবং এখানকার সাধারণ জনগণ প্রতিবারের ন্যায় এবারও স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের প্রাপ্য চাল বুঝে পাচ্ছে। এই জন্য আমি এখানকার ইউনিয়ন সচিব, মেম্বার সহ চেয়ারম্যানকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, যারা এই কাজে সার্বক্ষণিক আমাকে সহযোগিতা করছে। সকলের জন্য ঈদ মোবারক।